গর্ভাবস্থায় অনেক মায়েরা আমাদের কাছে এসে থাকেন, এসে বলেন যে স্যার আমার বাচ্চাটা থলে এসেছে কিন্তু বাচ্চার কোনো অংশ বা বাচ্চার হার্টবিট আসে নাই। ডাক্তার সাহেব এই জন্য আল্ট্রাসাউন্ড করে বলেছে আপনার বাচ্চা হয়তো বা আসবে না, অথবা অনেক ক্ষেত্রে বলে আপনি আরও কিছুদিন অপেক্ষা করুন। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে মারা অপেক্ষা করার পরেও দেখা যাচ্ছে বাচ্চার অংশ বা হার্টবিট কোনোটাই আসে না, এমন মারা আমাদের কাছে কিন্তু অনেক এসে থাকে। তো জি হ্যাঁ, আমি ডাক্তার মুশফিকুর রহমান, তাই আজ আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বিষয়টি মূলত যে বাচ্চার থলে এসেছে কিন্তু বাচ্চার অংশ বা বাচ্চার হার্টবিট না আসার কারণ বা এরকম হলে করণীয় বিষয় কি রয়েছে। তো আলোচনার শুরুতেই আপনাদের একটু বলে রাখি যে মূলত বাচ্চার থলে বা বাচ্চার অংশ বা বাচ্চার হার্টবিট কখন কোনটা এসে থাকে। তো একজন মা গর্ভবতী হওয়ার পরে, বিশেষ করে যেদিন মাসিক মিস হয় তার কিছুদিন পরে যখন সে প্রেগন্যান্সি টেস্ট করে পজিটিভ আসে, তখনই কিন্তু তার মূলত বাচ্চার যে থলে সেটা তৈরি হয়ে যায়। এবং এটা যখন আমরা পাঁচ সপ্তাহ বা ছয় সপ্তাহে আল্ট্রাসাউন্ড করতে যাই তখন দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রে এই শুধু বাচ্চার থলে দেখা যায়। তো এমন সময় কোনো মা যদি আমাদের কাছে এসে বলেন যে বাচ্চার থলে এসেছে কিন্তু হার্টবিট আসে নাই, তখন আমরা তাদের বলে থাকি যে মা আপনি দেখা যাচ্ছে আট সপ্তাহ পর্যন্ত ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, বাচ্চার অংশ বা বাচ্চার হার্টবিট চলে আসবে। তো আমরা এখান থেকে স্পষ্ট বুঝতে পারতেছি যে বাচ্চার হার্টবিট মূলত দেখা যাচ্ছে বা বাচ্চার অংশ মূলত ছয় থেকে আট সপ্তাহে চলে আসে। তো যখন একজন মা এই ছয় সপ্তাহ থেকে আট সপ্তাহ অপেক্ষা করার পরেও বাচ্চার হার্টবিট আসে না, তখনই মূলত দুশ্চিন্তার বিষয় শুরু হয়ে যায়। তো যে বিষয়টি আপনাদের এখানে ক্লিয়ার করলাম, আপনাদের জানতে হবে যে ছয় সপ্তাহ থেকে আট সপ্তাহের মধ্যে বাচ্চার অংশ এবং হার্টবিট তো চলে আসে। অনেক ক্ষেত্রে অংশ আসছে, দেখা যাচ্ছে তার কিছুদিন পরে আবার হার্টবিট আসতে পারে। তো এখন আসি যে বিষয়টি মায়েরা আমাদের কাছে আসে, সে বিষয়টি হচ্ছে যে আমার বাচ্চার থলে এসেছে, বাচ্চার প্রথমে পাঁচ সপ্তাহে গিয়েছিলাম তখন বলেছে থলে এসেছে, তারপরে তিন সপ্তাহ পরে আবার গিয়েছি তখনও বলতেছে শুধু থলে আছে কিন্তু কোনো ধরনের বাচ্চার অংশ বা হার্টবিট আসে নাই। এখন আমি কি করব, বা যে আল্ট্রাসাউন্ড করেছেন সে বলেছে বাচ্চার হার্টবিট বা অংশ আসবে না, বাচ্চাটি হয়তোবা নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে মারা বাসায় এসে এটা মানতে পারেন না, তারা আবার প্রেগন্যান্সি টেস্ট করে দেখেন যে প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ আসতেছে।
এবং তারা আবার যথারীতি অপেক্ষা করেন যে বাচ্চার হার্টবিট আসে কিনা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় হার্টবিট আসে না বা অনেকের ক্ষেত্রে আসতেও পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে নিজে নিজে আবার ব্লিডিং শুরু হয়ে এটা মিসক্যারেজ হয়ে যায়। তো অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এরকমই হয়। তো স্পষ্টভাবে যাদের দেখা যাচ্ছে থলে এসেছে এবং থলেটা অনেক বড় হয়ে গেছে, এর ভিতরে কোনো ধরনের বাচ্চার অংশ বা হার্টবিট নাই, সেক্ষেত্রে এই এটাকে মূলত ব্লাইটেড ওভাম বলে থাকে। অর্থাৎ যদি সোজাভাবে বলি, গ্রাম বাংলার মানুষ যখন বলে যে একজন একটা মুরগি যখন বাচ্চা ফোটানোর জন্য ডিমের উপরে বসে, অনেকদিন বসে থাকার পরেও কিন্তু সে বাচ্চা হয় না, অর্থাৎ ওই ডিমটা নষ্ট হয়ে গেছে, ওই ডিমটা বারো ডিম হয়েছে। তো বিষয়টা ওই রকম কিন্তু। তো অনেক মায়েরা এই বিষয়টি মেনে নিতে পারে না, দেখতে চায় যে কি হয় পরবর্তীতে। এরকম করতে করতে দেখা যাচ্ছে তার ব্লিডিং শুরু হয়ে যায়, অর্থাৎ মিসক্যারেজ হয়ে যায়। তো অধিকাংশ ক্ষেত্রে মায়েরা যেটা বোঝাইতে চান যে বাচ্চার অংশ আসে নাই বা হার্টবিট আসে নাই, তো সেটাকে কিন্তু মেডিকেল টার্মে এই ব্লাইটেড ওভাম বলে থাকে। তো আপনাদের সুবিধার্থে ছবি অ্যাড করে দিলাম। তো দেখে এখানে দেখুন যে শুধু কালো অংশ আছে, কোনো ধরনের সাদা অংশের ভিতরে নাই, এবং এটি আট সপ্তাহ পার হয়ে গেছে। তো আশা করছি এই কনসেপ্টটি পুরো ক্লিয়ার হয়েছে। তো এরপরে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে এই বাচ্চার অংশ বা বাচ্চার হার্টবিট না আসার পিছের কারণটা কি, কি কারণে এমন হয়। সহজভাবে যদি আপনাদের বলতে চাই তাহলে বিষয়টি হচ্ছে, দেখুন আপনারা কোনো কিছু যদি লেখেন, বিশেষ করে ধরুন আপনি একটা পাসওয়ার্ড দিয়েছেন, এখন আপনার ফোন আরেকজন হাতে নিয়ে এসে পাসওয়ার্ড আন্দাজে দিচ্ছে বা একটা ভুল পাসওয়ার্ড দিচ্ছে, তাহলে সেই পাসওয়ার্ডটা কিন্তু নেয় না, রিজেক্ট করে দেয়। তো আমাদের শরীরের ভিতরেও এরকম কিছু কোড করা আছে, যখন কোনো ধরনের অ্যাবনর্মালিটি কোনো জিনিস তৈরি হতে থাকে শরীর সেটাকে রেজিস্ট করে প্রথমে, এবং এই রেজিস্টের ফলেই কিন্তু এই দেখা যাচ্ছে বাচ্চা নষ্ট হয়ে যাওয়া বা বাচ্চার অংশ হার্টবিট না আসা। অর্থাৎ কোনো ধরনের জেনেটিক অ্যাবনর্মালিটি থাকার কারণেই কিন্তু এই বাচ্চার অংশ বা হার্টবিট আসে নাই, বা হার্টবিট আসলেও সেই হার্টবিট আবার পরে নষ্ট হয়ে যায়। তো যদি এই ব্লাইটেড ওভামের পিছনের কারণ বলে থাকি তাহলে সেটি হচ্ছে এই জেনেটিক অ্যাবনর্মালিটি সবথেকে বেশি দায়ী। এ বাদেও কিছু মেডিকেল কন্ডিশন থাকতে পারে। তো এখন যে বিষয়টি আসি সেটি হচ্ছে অনেক মায়েরা আমাদের কাছে জিজ্ঞাসা করে যে আমার প্রেগনেন্সি টেস্ট তো পজিটিভ হচ্ছে, এখন আমি কিভাবে বুঝবো আমার বাচ্চার অংশ যদি না আসে বা বাচ্চার হার্টবিট যদি না আসে, এর কি কোনো লক্ষণ দেখা যায়? তো আসলে এরকম হলে লক্ষণ খুব একটা বেশি বোঝা যায় না, কারণ অ্যাজ ইউজুয়াল pregnancy তে যে লক্ষণগুলো দেখা যায় আপনার এরকম pregnancy তেও সেই লক্ষণগুলোই দেখা যাবে, শুধু বাচ্চার অংশ আসে না, এই পার্থক্য যা। কিন্তু ঠিকই ওই যে জেস্টেশনাল স্যাক বা বাচ্চার থলে তৈরি হওয়ার কারণে বিভিন্ন হরমোন যে রিলিজ হয়, সেই হরমোনের কারণে মায়ের শরীরে pregnancy র লক্ষণগুলো বিদ্যমান থাকে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে মায়ের তলপেটে ব্যথা, মায়ের অল্প অল্প সাদা স্রাবের সাথে অল্প অল্প ব্লিডিং যায়, এরকম কিছু লক্ষণ কিন্তু মায়েদের দেখা যায়। তো এরকম দেখা গেলেই সেক্ষেত্রে একটা সন্দেহের বিষয় থেকে থাকে। তো সে সকল মায়ের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে এরকম যদি কোনো ধরনের লক্ষণ দেখেন তাহলে দ্রুত একটি আল্ট্রাসাউন্ড করে আপনি শিওর হয়ে নেন যে আপনার বাচ্চার বয়স কত, এবং বাচ্চার বয়স যদি ছয় সপ্তাহের বেশি হয়ে থাকে, আট সপ্তাহের বেশি হয়ে থাকে, তাহলে বাচ্চার দেখেন অংশ বা হার্টবিট এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে তো খুবই ভালো, যদি না আসে তাহলে সেটি সন্দেহযুক্ত এবং আপনি একজন ডাক্তারকে দ্রুত দেখাবেন। তো এখন আসি মূলত এই বাচ্চার অংশ বা হার্টবিট না আসলে তখন একজন মায়ের পক্ষে করণীয় বা এর চিকিৎসাটা কি রয়েছে। তো অধিকাংশ ক্ষেত্রে মায়েরা এটা বিশ্বাস করতে চান না। তো অনেকের দেখা যাচ্ছে অপেক্ষা করতে করতে একটা সময় ব্লিডিং শুরু হয়ে যায়, ব্লিডিং শুরু হয়ে ন্যাচারাল উপায়ে এটি বের হয়ে যায়। কিন্তু যাদের দেখা যাচ্ছে অপেক্ষা করতেছেন কিন্তু এখনো ব্লিডিং শুরু হচ্ছে না, আবার আল্ট্রাসাউন্ড করে দেখে সে একই রেজাল্ট, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় বিভিন্ন ঔষধ রয়েছে যে ওষুধগুলোর সেবনের মাধ্যমে এই বাচ্চাটাকে ব্লিডিংয়ের মাধ্যমে বের করে ফেলা হয়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশি টাফ থাকার কারণে ডিএনসিও করা লাগতে পারে। তো চিকিৎসা হিসেবে এই ডিএনসি বা বিভিন্ন মেডিকেশন রয়েছে এটিকেই ধরা হয়ে থাকে। তো এরকম বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে বা ওষুধ খাওয়ার পর বা ডিএনসি করার এক সপ্তাহ পরে অথবা ব্লিডিং শেষ হয়ে গেলে আপনি অবশ্যই একটি আল্ট্রাসাউন্ড করে আবার দেখুন যে বাচ্চার পুরো অংশটি সম্পূর্ণভাবে আপনার জরা থেকে ক্লিয়ার হয়েছে কিনা। তো এখন অনেক মারাই জিজ্ঞাসা করে, ঠিক আছে আমার বাচ্চাটি তো নষ্ট হয়ে গেছে, এখন আমি তো আবার বাচ্চা নিতে চাচ্ছি, তো পরবর্তী বাচ্চা আমি কবে নিতে পারবো, আমার একটু দ্রুত নিতে হবে। তো সে সকল মায়েদের ক্ষেত্রে বলবো যে আসলে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে পরের বাচ্চাটি নিতে অন্তত পক্ষে ছয় মাস থেকে এক বছর সময় দিন এবং নিজের শরীরের প্রতি সময় দিন, যাতে করে নিজের শরীরটা প্রস্তুত হয়। তো অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে হাজব্যান্ড বাহিরে থাকার কারণে তারা বলে থাকে আমার তো আবার দ্রুতই নিতে হবে। তাদের ক্ষেত্রে বলবো যে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে দুই থেকে তিন সাইকেল মাসিক সঠিকভাবে হওয়ার পরে আপনারা চেষ্টা করুন। আর যদি সময় থাকে অবশ্যই সময় নিয়ে চেষ্টা করুন, ডাক্তারের পরামর্শ গ্রহণ করে পরবর্তী বাচ্চা নেওয়ার চেষ্টা করুন।
এখানে একটু কথা বলে রাখি, অনেক মারা কিন্তু বলে যে আমার কিন্তু বাচ্চার অংশ বা হার্টবিট এসেছে, তারপরে আবার বাচ্চার হার্টবিট চলে গেছে, অর্থাৎ বাচ্চা নষ্ট হয়ে গেছে। এটি একটি ভিন্ন বিষয়, আমরা অন্য একটি ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপাতত যে বিষয়টি বললাম, আশা করছি আপনারা সেটি দেখে বুঝতে পেরেছেন যে মূলত বাচ্চার অংশ বা বাচ্চার হার্টবিট কখন আসে বা না আসলে তার কারণ কি বা করণীয় কি। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।